নমস্কার বন্ধুরা, Ami Malini, আর আজকে আমি আপনাদেরকে জানাবো মহাকাল মন্দিরের আশেপাশে কোন কোন দর্শনীয় স্থানে আপনারা যেতে পারেন। এই জায়গাগুলি যেগুলোর ব্যাপারে আমি ভিডিওতে বলবো সেখানে আপনারা নিজেরাই হেঁটে হেঁটে ঘুরে নিতে পারবেন, তার জন্য কোনো অটো বা কোনো রকম গাড়ি ভাড়া করতে হবে না। তো প্রথমেই বলি বড় গণেশ মন্দিরের কথা। এই মন্দিরটি মহাকালেশ্বর মন্দিরের একদম পাশেই অবস্থিত এবং এখানে গণেশ ঠাকুরের বিশাল একটি মূর্তি নিত্য পূজিত হয়, তাই এর নাম বড় গণেশ মন্দির। মন্দিরের ভেতর ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করার নিষেধ আছে, আর তাই আমি বাইরে থেকেই এইটুকু ভিডিও করেছিলাম। এরপর বলি ভারত মাতা মন্দিরের কথা। মহাকাল মন্দিরের একদম কাছে তথা মহাকালেশ্বর ভক্তনিবাসের ঠিক পাশেই অবস্থিত এই ভারত মাতা মন্দির। এই মন্দিরে দেবী ভারত মাতা রূপে পূজিত হন। এই মন্দিরের বাইরে ভারতের একটি সুবিশাল ম্যাপ আছে, যেখানে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলি খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। এই মন্দিরটি সকাল আটটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে এবং প্রতিদিন রাত আটটায় এখানে আমাদের রাষ্ট্রগান বন্দে মাতরম ধ্বনিত হয়।
এখন যাচ্ছি বিক্রম টিলা দেখতে, মানে রাজা বিক্রমাদিত্যের সিংহাসন, সিংহাসন বাত্তিসি। ওকে, এখানে মহাকাল ভৈরব মন্দির, ঢোকার আগে মহাকাল ভৈরব মন্দির আর ওনার বাহন, কাল ভৈরবের বাহন, আজ্ঞাধারী হনুমান মন্দির পাশে। জুতো খুলে ঢোকার এখানে ব্যাপার আছে।
এখন যেটির ব্যাপারে বলবো সেটি হলো বিক্রমাদিত্য টিলা বা বিক্রমাদিত্য মন্দির। স্থানীয়রা এই জায়গাটিকে বলেন সিংহাসন বাত্তিসি। এটি মহাকাল মন্দির থেকে ছ মিনিটের হাঁটা পথে প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত। প্রতিদিন সকাল পাঁচটা থেকে রাত আটটা অবধি মন্দিরটি খোলা থাকে। দূর দূরান্ত থেকে ভক্তেরা এখানে রাজা বিক্রমাদিত্যকে দর্শন করতে আসেন। চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদে ভারতের কিছু রাজ্যে গুড্ডি পাড়ওয়া নামক একটি ধর্মীয় রীতি অনুষ্ঠিত হয় এবং উজ্জয়িনীতে এই গুড্ডি পাড়ওয়া অনুষ্ঠানটিতে রাজা বিক্রমাদিত্যের উদ্দেশ্যে ওনার এই মন্দিরে ছাপ্পান্ন রকমের ভোগের আয়োজন করা হয়। বলা হয় যে উজ্জয়িনীতে দেবী এবং দেবতাদেরকে এই ছাপ্পান্ন ভোগ উৎসর্গ করার প্রথা রাজা বিক্রমাদিত্যই চালু করেছিলেন। এই মন্দিরটিতে রাজা বিক্রমাদিত্যের নিত্য পুজো হয় এবং এখানে রাজা বিক্রমাদিত্য এবং ওনার সভার নবরত্নের মূর্তি সরকার কর্তৃক প্রতিষ্ঠিত করা হয়েছে।
এবার বলবো চারধাম মন্দিরের কথা। আমরা সবাই জানি চারধাম বা চতুর্ধাম হলো ভারতের চারটি বিখ্যাত তীর্থস্থান, যথাক্রমে বদ্রীনাথ, দ্বারকা, পুরী এবং রামেশ্বরম। হিন্দু বিশ্বাস মতে এই চারটি স্থান পরিদর্শন করলে মোক্ষপ্রাপ্তি হয়। তবে বর্তমানে ভারতের অনেক তীর্থস্থানেই এই চার ধামের আদলে নির্মিত মন্দির দেখতে পাওয়া যায়, মানে একই জায়গায় চারটে ধাম মিলে একটা ছোট মন্দির। তো উজ্জয়িনীতেও ঠিক এরকমই একটি চারধাম মন্দির আছে, যেটি মহাকাল মন্দির থেকে হাঁটা পথে বারো মিনিট দূরে অবস্থিত, ওই প্রায় এক কিলোমিটার দূরত্বের মধ্যে, একটি বিশাল বড় জলের ট্যাঙ্কির একদম পাশে। দুপুরবেলা গেলে এখানে চার ধামের মধ্যে খালি একটি ধাম অর্থাৎ রামেশ্বরম খোলা পাবেন, বাকি তিন ধাম দুপুরে বন্ধ থাকে। এছাড়াও দশ টাকার টিকিট কাটলে এখানে একটি ছোট্ট বৈষ্ণোদেবী ট্যুরের রেপ্লিকা ট্যুরও আপনারা করতে পারবেন।
করতে উঠেছি সেটা হলো বৈষ্ণোদেবী দর্শন, ছোট ছোট আর কি, মানে অরিজিনাল বৈষ্ণোদেবীতে তো আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, অর্ধেক গিয়ে থেমে যেতে হয়েছিল কারণ আমার শরীর দিচ্ছিল না। তো তারপর থেকে আমি একটা সংকল্পে নেমেছি যে নিজেকে আগে ফিট করব, তার তারপর আমি বৈষ্ণোদেবীতে যাব, অরিজিনাল বৈষ্ণোদেবী। তার আগে যেখানে যেখানে ছোট ছোট বৈষ্ণোদেবী এরকম রেপ্লিকা বা এই ধরনের পাবো তো সেসব জায়গায় যাব। তো এসছি এখানে মা হরগৌরী।
তো যেরকম আমি প্রতিজ্ঞা করেছি যে আগে শারীরিকভাবে পুরো ফিট হব, তারপর বৈষ্ণোদেবী যাব, ততদিন এইরকম ছোট ছোট বৈষ্ণোদেবী ট্যুরই ঠিক আছে আমার জন্য। এরপর আপনাদেরকে বলবো শ্রী চব্বিশ খাম্বা মাতা মন্দিরের ব্যাপারে। এই মন্দিরটি মহাকাল মন্দির থেকে হাঁটা পথে চার মিনিট দূরে অবস্থিত। এখানে দেবী মহালয়া এবং মহামায়া পূজিত হন। বলা হয় মন্দিরটি রাজা বিক্রমাদিত্যের সময়কালে নির্মিত হয়েছিল এবং এই মন্দিরের কাঠামোটি চব্বিশটি স্তম্ভের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, সেই জন্য এই মন্দিরের এরূপ নামকরণ হয়েছে। এই মন্দিরের প্রবেশদ্বারের সামনে আছে দেবী মহালয়া এবং দেবী মহামায়ার মূর্তি। শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এবং নবরাত্রিতে এই চব্বিশ খাম্বা মাতা মন্দিরে প্রচুর ভক্তের আগমন ঘটে এবং বিশাল ব্যাপ্তিতে পূজার আয়োজন করা হয়।
শ্রী শ্রী চব্বিশ খাম্বা মাতা মন্দির দর্শন করতে বেশি বড় না, এই এইটাই। একদিকে আছে ছোটি মাতাজি মহালয়াজি, আরেকদিকে আছে বড়ি মাতাজি মহামায়াজি। চলুন দর্শন করে আসি। আর সামনে এই যে সিংহ, মাতার বাহন।
এই মন্দির দর্শনের সময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
উজ্জয়নের গলিতে আমরা। আশেপাশে প্রচুর গেস্ট হাউস আছে, প্রচুর হোটেল লজ আছে। একটা কথা জানাতে পারি, এখানে আপনি এসে তিন ঘন্টার জন্য রুম নিতে পারেন, কারণ আমরা যখন এসেছিলাম আমাদেরকে জিজ্ঞেস করেছিল ফ্রেশ হওয়ার জন্য রুম চাই, বলেছিল না তিন ঘন্টার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা, দু ঘন্টা, এক ঘন্টা, এনিথিং, যেরকম টাইম অনুযায়ী।
তিন ঘন্টাই দেবে? ওকে, আচ্ছা, মানে আচ্ছা, জাস্ট দর্শন করে ব্যাগ রেখে দর্শন করে চলে যাবে, তাই তো?
অনেকে রিফ্রেশ হওয়ার জন্যও নেয়। দর্শন না, রিফ্রেশ হওয়ার জন্য।
তাহলে
সকালবেলা ট্রেনে জার্নি করে এসে পায়খানা বাথরুম করে রুম ছেড়ে দিয়ে দর্শনে চলে যাবে।
ওকে, মানে থাকবে না।
না।
ওকে,
এবার আপনাদের বলবো শ্রী দ্বারকাধীশ গোপাল মন্দিরের কথা। চব্বিশ খাম্বা মাতা মন্দির থেকে হেঁটে বেশ খানিকটা এগিয়ে আসলে সিন্ধিয়া বাজারের মধ্যেই পড়বে এই দ্বারকাধীশ গোপাল মন্দির। মহাকালেশ্বরের পরে এটিই হলো উজ্জয়িনীর দ্বিতীয় বৃহত্তম মন্দির।
আমরা এসেছি দ্বারকাধীশ গোপাল মন্দির উজ্জয়নে, যেটা এই সিন্ধিয়া মার্কেটে অবস্থিত। এটা হলো সিন্ধিয়া মার্কেট। সিন্ধিয়া মার্কেটে ঠিক মসজিদের উল্টো দিকে শ্রী দ্বারকাধীশ গোপাল মন্দির অবস্থিত। চলুন যাওয়া যাক ভেতরে। এই হলো মন্দির, ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ না, সেজন্য আমি বাইরে থেকে দেখাচ্ছি দ্বারকাধীশ মন্দির। আসবেন, খুব ভাল লাগবে। ইন্দোরের গলি ঘুচি দিয়ে আমরা, সরি উজ্জয়নের গলি ঘুচি দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। রামঘাট যাব, শিপ্রা নদীর তটে আরতি দেখব।
এবার আপনাদেরকে বলবো রামঘাটের ব্যাপারে। দ্বারকাধীশ মন্দির থেকে ভিতরের রাস্তা দিয়ে গুগল ম্যাপ দেখে খানিকক্ষণ হেঁটে আমরা এসে পৌঁছেছিলাম রামঘাটে। শিপ্রা নদীর তীরে অবস্থিত এই ঘাটটিকে যদি আপনি নদীর এপার বা ওপার থেকেও যদি দেখেন, তাহলে আপনার মনে হবে আপনি চোখের সামনে বারাণসীর কোনো ঘাটকে দেখছেন। যদিও মধ্যপ্রদেশের মান্ডু শহরটিকেই এই রাজ্যের বারাণসী হিসাবে লোকজন সমাদর করে, কিন্তু যেহেতু শিপ্রা নদীর ঘাটে এসেই আমার এই বারাণসী ফিলিংটা মনে এসেছিল, তাই আমি এই ঘাটটিকেই বারাণসীর কোনো একটা ঘাট হিসাবে ধরে নিয়েছিলাম। এই ঘাটটি মহাকাল মন্দির থেকে হাঁটা পথে দশ মিনিট দূরে অবস্থিত। মন্দির থেকে এই ঘাটের দূরত্ব খুব বড় জোর হলে এক কিলোমিটার হবে। এবার এই ঘাটের একটি বিশেষত্ব হলো, এখানে প্রতিদিন সূর্যাস্তের পরে মা শিপ্রাকে অর্থাৎ শিপ্রা নদীকে আরতি নিবেদন করা হয়। আর এই আরতি ঘাটের বিভিন্ন অংশে হয়। সূর্যাস্তের ঠিক পরেই এই আরতি শুরু হয়, তবে ঋতু অনুযায়ী সময় পাল্টায়।
বিকালবেলা এই প্রদীপ জ্বালানো হয়, তো ওটা দেখতে আমরা বিকালবেলা আসবো সন্ধ্যে সাতটার সময়। এখন মন্দির দর্শন করতে যাচ্ছি, হরসিদ্ধি মার মন্দির এটা।
শু স্ট্যান্ডও আছে রাখার। এবার আমরা ঢুকবো হরসিদ্ধিমার মন্দিরে। এই সেই প্রদীপ দেয় যেটা সন্ধ্যে সাতটায় জ্বালানো হয়, তো সাতটার আগে আসতে হবে, নইলে জায়গা পাওয়া যাবে না দেখার এই প্রদীপ প্রজ্বলন।
একটা সেলফি।
এই হরসিদ্ধি মাতার মন্দিরে আমরা দুবার এসেছিলাম। প্রথমেই বলি, হরসিদ্ধি মাতা মন্দির মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরের একটি অন্যতম বিখ্যাত মন্দির তথা ভারতের একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম শক্তিপীঠ। বলা হয় যে মন্দিরটি যেই স্থানে নির্মাণ করা হয়েছে সেখানে দেবী সতীর কনুইয়ের অংশ অবতরণ করেছিল এবং একান্নটি শক্তিপীঠের তালিকায় হরসিদ্ধি মাতা মন্দির তেরোতম স্থানে অবস্থিত। বলা হয় যে দেবী হরসিদ্ধি ছিলেন সম্রাট বিক্রমাদিত্যের কুলদেবী।
মায়ের মন্দিরের পাশেই আছে কর্কটেশ্বর মহাদেব, কর্কটেশ্বর মহাদেব মন্দির।
এবার রামঘাট থেকে শিপ্রা নদীর আরতি দেখে আমরা দুজনে গুগল ম্যাপের সাহায্যে ভিতরের রাস্তা দিয়ে শর্টকাট নিয়ে পৌঁছে গেছিলাম হরসিদ্ধি মাতা মন্দিরে, ওখানকার বিখ্যাত সন্ধ্যা আরতি দেখতে। এখানে সন্ধ্যা আরতি আপনারা অবশ্যই দেখবেন। দুটি বিশাল স্তম্ভে স্থাপন করা অসংখ্য প্রদীপে প্রত্যেক দিন ওখানকার সেবাইতরা পবিত্র অগ্নির প্রজ্বলন করেন। এই প্রদীপ আরতির নির্দিষ্ট সময় হলো ঋতু নির্বিশেষে সন্ধে সাতটা। এই মন্দিরে আমরা সকালবেলাতেও দর্শন করতে এসেছিলাম, যেরকম আগেই দেখিয়েছি, কিন্তু আসল আকর্ষণ আপনারা দেখতে পাবেন সন্ধেবেলা ঠিক সাতটা নাগাদ এলে। এই সময় যে সন্ধ্যা আরতিটি হয় সেটি দেখার জন্য মন্দিরে মানুষের ভিড় একদম উপচে পড়ে। এখানে ফটো কিংবা ভিডিও মন্দিরের গর্ভগৃহে আপনারা তুলতে পারবেন না। মহাকাল মন্দির থেকে এই হরসিদ্ধি মাতা মন্দির হাঁটা পথে আট মিনিট দূরত্বে অবস্থিত।
बाहर की ओर चले, जिनके दर्शन नहीं हुए वो लाइन में लग के दर्शन करें।
তো এই ছিল মহাকালেশ্বর মন্দির থেকে পায়ে হাঁটা দূরত্বে কী কী দর্শনীয় স্থান আছে সেই ব্যাপারে বানানো আমার একটি তথ্যমূলক ভিডিও। এরপর যে ভিডিওটি আমি আপলোড করব তাতে জানাবো যে উজ্জয়িনীতে আরও কী কী দর্শনীয় স্থান আছে এবং অটো ভাড়া করে কিভাবে আপনারা সেখানে ঘুরবেন, কত খরচা পড়বে ইত্যাদি সব জানাবো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সেই ভিডিওটি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।